আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে পূর্বে একটি ভিডিও করেছিলাম আমার নবীজির জন্ম বাবা আদম থেকে ধরে ছাব্বিশ নম্বর সিরিয়ালও আমার নবীজির জন্ম। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি আমার নবীজির সুরতে মুবারক কয়টি ছিল আমি আপনাদের সামনে এখন বলতেছি। এক, নবীজি সুরতে হাক্কি, হাকিকতে নবী নূরে মুহাম্মদী। দুই হলো সুরতে মালাইকি, ফেরেশতার সুরত। তিন হলো সুরতে কাওয়াকি, নবীজি তারার সুরত। চার হলো সুরতে কাউসাইনি, নবীজি ময়ূর সুরত। পাঁচ নম্বর হলো সুরতে বাসারি, নবীজি মানুষ সুরত। এই আমার নবীর পাঁচটি সুরতে মুবারক আপনাদের সামনে উপস্থাপনা করলাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি উমি মানুষ, কিচ্ছু জানি না, আলিফ বা তাসা কিচ্ছু জানি না। আমার জন্য সবাই দোয়া করিবেন, ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করিবেন। যদি না কোনো দিন আমাদের বাংলাদেশের মৌলানা মুফতি যারা আছেন ওনাদের হাতে পৌঁছে গিয়া আমি অদম হিসাবে ওনাদের কাছে বলবো আমার জন্য একটু দোয়া করিবে। আমিন।